সম্মানিত শ্রোতামণ্ডলী, এই টুর্নামেন্টের মধ্যমণি প্রধান অতিথি মহোদয় জনাব আলহাজ অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন, সভাপতি মনিরামপুর থানা বিএনপি, গুটি গুটি পায়ে আমাদের মাঝে আসছেন। করতালির মাধ্যমে আমরা সকলেই স্বাগত জানাই এই টুর্নামেন্টে প্রধান অতিথি মহোদয়ের আগমনকে। এবং সেই সাথে আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করব, বিশেষ অতিথি হিসেবে যারা যুক্ত রয়েছেন সকলেই মঞ্চে আসন গ্রহণ করবেন। খানপুর খাবারপানি স্কুল প্রাঙ্গণে আটদলীয় ফুটবল টুর্নামেন্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর মেগা এই ইভেন্টে, যেখানে মানবতার সেবক রেমিটেন্সের জন্য ফাউন্ডেশনের আয়োজনে আমাদের মধ্যমণি প্রধান অতিথি মহোদয় জনাব আলহাজ অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন, সভাপতি মনিরামপুর থানা বিএনপি, আমাদের সাথে সরাসরি কিন্তু যুক্ত হয়ে গেছেন। অবশ্য আয়োজক কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এমন টুর্নামেন্টে শত ব্যস্ততাকে ভুলে খেলাধুলার টানে নিজেকে প্রেজেন্ট রাখবার জন্য। আমরা দেখতে পাচ্ছি কোটি কোটি পায়ে মাঠের অভ্যন্তরে বিশেষ অতিথি মহোদয় জনাব আলহাজ মোহাম্মদ মোসা, সাবেক সভাপতি মনিরামপুর থানা বিএনপি। বিশেষ অতিথি হিসাবে আরো জনাব মোহাম্মদ আসাদুজ্জামান মিন্টু, সাধারণ সম্পাদক মনিরামপুর থানা বিএনপি। বিশেষ অতিথি হিসাবে জনাব বীর মুক্তিযোদ্ধা খান মোহাম্মদ আক্তার হোসেন, সাবেক সিনিয়র সহ সভাপতি মনিরামপুর থানা বিএনপি। এবং এছাড়াও বিশেষ অতিথি হিসাবে যারা যুক্ত রয়েছেন তাদের সকলকে আরো একবার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে।
কেশবপুর বন্ধুমহল ফুটবল একাদশকে দ্রুত গতিতে মাঠে আসবার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। কেশবপুর বন্ধুমহল ফুটবল একাদশকে দ্রুত গতিতে মাঠে প্রবেশ করবার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। এখনই আমাদের খেলা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন আজকের আমন্ত্রিত অতিথি মহোদয় যারা আছে।
অবশ্যই টুর্নামেন্টে অভিজ্ঞ রেফারি হিসেবে যুক্ত থাকবেন আমাদের সাথে বাংলাদেশ জাতীয় রেফারি জনাব হুমায়ুন কবির, অন্যতম এক্সপিরিয়েন্স এই ক্যাম্পেইনার, মনিরামপুরের রেফারি জগতে যাকে গর্বের নাম হিসেবে ধরা হয়ে থাকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যিনি কিন্তু রেফারির দায়িত্বটা পালন করে থাকেন, সেই হুমায়ুন।